দেখতে তোমায় পেলাম যখন তখন আমার বয়স উনিশ শুভক্ষণ কুয়ার ধারে মর্জনাতে অহর্নিশ পড়ছি তোমায় বলছি তোমায় আঁকছি ছবি শব্দে যখন উনিশ বছর বয়স তখন পেরিয়ে গেলাম বেশ কিছু পথ আধার আলোয় মেঘ বরসায় একলা সাহস দিল শক্তি দিল মাথা উঁচু তোমার বোধে উচ্চারণে ভরসা দিল তার আড়ালে হিসেবে ছুটল ঘোড়া তোমার জেদে ঝড়ের রাতে হয় অভিশাপ তোমার সাথে বন্যা বিমালাতে চারুণতার সঙ্গে পাটি রাত্রি দিবা সুদর্শনা সুরঙ্গমার হাত ছাড়িয়ে পূর্ণতা পায় নন্দিনী পঞ্চাশের শেষের বেলা আহা তোমার সঙ্গে প্রাণের খেলা এমনি করেই কাটছে জীবন তোমার সাথে গোপন প্রেমে অভিসারে ঝঞ্ঝাক্ষর বর্ষারাতে বাঁশিওয়ালা বাজায় বাঁশি প্রতি ভরে ঘুমের মধ্যে তোমায় মিশে তোমার শব্দ ছবি এঁকে উচ্চারণে ভালোবেসে